প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের দ্বিতীয় সেশনে বা দ্বিতীয় অধিবেশনে। যারা গত ক্লাসে ভিডিওটা দেখেছো তারা তো জানোই, আর যারা জানোনি তাদের জন্য আমরা এটা এখনো রেখেছি। তাহলে আমাদের অধ্যায়ের নাম হচ্ছে কি? খনিজ সম্পদ ও জীবাশ্ম, অধ্যায় 11। আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে ডিকার্বক্সিলেশন। এটা হচ্ছে আমাদের মাধ্যমিক রসায়নের 271 পৃষ্ঠা থেকে। কত পৃষ্ঠা থেকে? 271 পৃষ্ঠা থেকে। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে অ্যালকাইল হ্যালাইড থেকে কিভাবে আমরা অ্যালকেন তৈরি করব, যেটাকে আমরা বলছি উর্টজ বিক্রিয়া। এটা সংক্ষিপ্ত বলা হয়েছিল। আর সবচেয়ে বেশি যেটা আলোচনা করা হয়েছিল সেটা হচ্ছে ডিকার্বক্সিলেশন, ঠিক আছে? তো ডিকার্বক্সিলেশন আমরা যেটা দেখতে পাচ্ছি, সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা যেটা মিসিং ছিল গত ক্লাসে, তো ওটা না বললেই নয়, এই জন্য আবারও এই ভিডিওটা করা। তোমরা একটু খেয়াল করো, এই ইকুয়েশনটাকে বা এই সমীকরণটাকে আমরা ডিকার্বক্সিলেশন কেন বলছি, কি কারণে বলছি? আমরা খুবই পরিচিত একটা শব্দ ব্যবহার করে থাকি প্রায়, সেটা হচ্ছে ডিলিট। ডিলিট হচ্ছে মূলত ল্যাটিন শব্দ, আমরা অনেকে মনে করি যে এটা হচ্ছে ইংরেজি শব্দ। ডিলিট শব্দটা আসছে মূলত ল্যাটিন শব্দ থেকে। ডিলিট অর্থ হচ্ছে বাদ দেয়া। ডিলিট অর্থ হচ্ছে কি? বাদ দেয়া। তোমরা একটু খেয়াল করো, আমরা যে প্রোপেন তৈরি করেছিলাম, প্রোপেন কত কার্বন? 1, 2, 3 কার্বন বিশিষ্ট। প্রোপেন কত কার্বন বিশিষ্ট ছিল? 3 কার্বন বিশিষ্ট। আরেকটু খেয়াল করো, আমরা যে অ্যাসিডটা নিয়ে স্টার্ট করেছিলাম, এই যে অ্যাসিডটা, কোন অ্যাসিড দিয়ে এটা আমরা স্টার্ট করেছিলাম তোমাদের মনে আছে? আমি যদি এখানে লিখি, অ্যাসিডটা আবার লিখে দিচ্ছি, CH3 CH2 CH2 COOH, এই অ্যাসিডটা দিয়ে আমরা স্টার্ট করেছিলাম, তাই না? তাহলে দেখো কত কার্বন ছিল? 1, 2, 3, 4। তাহলে কত কার্বন বিশিষ্ট ছিল? 4 কার্বন বিশিষ্ট। আর আমাদের যে প্রোপেনটা তৈরি হলো, ভালোভাবে খেয়াল করো, এই প্রোপেনে কতগুলো কার্বন আছে? 1, 2, 3, ঠিক আছে? তার মানে আমরা যে অ্যাসিডটা নিয়ে স্টার্ট করেছিলাম, এই অ্যাসিডটাতে কয়টা কার্বন ছিল? 4 কার্বন। আর যে অ্যালকেনটা পাচ্ছি, এই অ্যালকেনে কয়টা কার্বন আছে? 3 কার্বন বিশিষ্ট। তার মানে আমাদের মনে রাখতে হবে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় যত কার্বন বিশিষ্ট আমরা ফ্যাটি অ্যাসিড নেব না কেন, প্রতিবারই যে অ্যালকেনটা তৈরি হবে সেখানে একটা কার্বন পরমাণুর সংখ্যা কম থাকবে। আমি কি বলছি? আমরা যত কার্বন বিশিষ্টই ফ্যাটি অ্যাসিড নেই না কেন, যে অ্যালকেনটা পাবো আমরা ফাইনালি, সেখানে কি হবে? কার্বন পরমাণুর সংখ্যা 1 কম থাকবে। এখন 1 কিভাবে কমে যাচ্ছে তোমরা যদি বিক্রিয়াটা খেয়াল করো, এই দেখো 1 2 3 4, এই 4 নাম্বার কার্বনটা এটা কি ছিল? কার্যকরী মূলকের অংশ।
মানে COO, COO, এটা কার্যকরী মূলক আমরা কি জানি ফ্যাটি অ্যাসিডের? এখানে খেয়াল করো, কার্যকরী মূলক হচ্ছে কি COOH। তার মানে এই যে একটা কার্বন, এটা সবসময় কার্যকরী মূলকটা নিয়ন্ত্রণ করে। এখন এই যে COOটা আছে, এই দেখো COO, এই অংশটা কি হয়? প্রথমে কার্বন ডাইঅক্সাইড গঠন করে। COO মিলে কি গঠন করে? কার্বন ডাইঅক্সাইড অণু গঠন করে। এই কার্বন ডাইঅক্সাইডের সাথে এই যে NaO আছে, এখানকার আরেকটা O, এটা কম্বাইন হয়ে কি তৈরি করে? কার্বনেট তৈরি করে। ঠিক আছে, তার মানে সোডিয়াম অক্সাইড NaO, আর এখানকার হচ্ছে NCOO, এই অংশটা মিলে কি তৈরি করছে? Sodium carbonate. মোট কথা হচ্ছে ফ্যাটি অ্যাসিডের লবণের একটা কার্বন কার্বনেট গঠনে চলে যায়। ঠিক আছে, ফ্যাটি অ্যাসিডের লবণের একটা কার্বন কোথায় চলে যায়? প্রতিবার কার্বনেট গঠনে চলে যায়। যে কারণে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ায় যত কার্বন বিশিষ্ট আমরা লবণ নেই না কেন, প্রতিবার যে অ্যালকেনটা তৈরি হবে সেখানে একটা কার্বন শর্ট থাকবে। তার মানে 5 কার্বন বিশিষ্ট যদি আমরা ফ্যাটি অ্যাসিড নেই, তাহলে আমরা যে ফাইনালি যে অ্যালকেনটা পাবো সেখানে কার্বনের সংখ্যা কত হবে? 4। আমরা যদি 4 কার্বন বিশিষ্ট নেই, তাহলে ফাইনালি যে অ্যালকেনটা পাবো সেখানে কত হবে? 3। আমরা যদি 3 কার্বন বিশিষ্ট নেই, তাহলে ফাইনালি যে অ্যালকেনটা পাবো সেখানে কত থাকবে? 2টা। ঠিক আছে, কারণ প্রতি ক্ষেত্রে কি হচ্ছে, একটা করে কার্বন কমে যাচ্ছে। এই জন্য এই পুরো বিক্রিয়াটার নামকরণ করা হচ্ছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। আশা করি পুরো প্রসেসটা এবার তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা কি করবা, পৃষ্ঠা 271 থেকে তোমরা এরকম করে নিজেরা বিক্রিয়া তৈরি করে বারবার প্র্যাকটিস করবা। আশা করি বোর্ড পরীক্ষায় তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো আজ এই পর্যন্তই, এখান থেকে বিদায় নিয়েছি। আমি মোহাম্মদ শাকিল হোসেন, সহকারী শিক্ষক রসায়ন, শ্রীফলতলা পাইলট মাধ্যমিক বিদ্যালয়, রামপাল, বাগেরহাট থেকে। দেখা হবে সামনের আর একটা ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে। তো সবাইকে আহ্বান থাকলো, সবার কাছে অনুরোধ থাকলো আমাদের এই ভিডিওগুলো শেয়ার করার জন্য, একই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ, সি you next.